ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা যেভাবে একজন সর্বোচ্চ ধর্মীয় নেতা হয়ে ওঠেন। বিশ্বের অন্য অনেক দেশের তুলনায় ইরানের শাসন পদ্ধতি বেশ আলাদা। সেখানে নির্বাচনের মাধ্যমে প্রেসিডেন্ট বা সংসদ সদস্যরা নির্বাচিত হলেও দেশের মূল ক্ষমতা রয়েছে সর্বোচ্চ ধর্মীয় নেতার হাতে। 3 দশকেরও বেশি সময় ধরে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনেই হিসাবে রয়েছেন। সম্প্রতি ইরান ইসরায়েলের সংঘাতের সময় আশঙ্কা ছড়িয়ে পড়ে যে তাকে হত্যার চেষ্টা করা হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উদ্দেশ্য করে বলেছিলেন, ইরানের কথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন সেটি তার জানা, কিন্তু তাকে মারা হবে না। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নয়, আয়াতুল্লাহ খামেনেই কেন আমেরিকা বা ইসরায়েলের টার্গেট, সেই প্রশ্ন সামনে আসছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনেই, তার জন্ম 17 জুলাই 1939, মাশহাদ, ইরানে। পারিবারিক পটভূমি: তার পিতা আয়াতুল্লাহ সৈয়দ জাওয়াদ খামেনেই ছিলেন একজন ধর্মীয় পণ্ডিত। পরিবারের সবাই শিয়া ইসলাম ধর্মের অনুসারী এবং ধর্মীয় শিক্ষায় অভ্যস্ত। শৈশব ধর্মীয় শিক্ষা শুরু করেন, পরে কম শহরে যান এবং ইরানের প্রধান ইসরায়েলি শিক্ষাকেন্দ্র। সেখানে তিনি ইসলামী ফিকাহ, ইসলামীয় আইন, তাফসির, কোরআনের ব্যাখ্যা এবং দর্শনের উচ্চতর জ্ঞান অর্জন করেন। তার শিক্ষক ছিলেন আয়াতুল্লাহ বোরুজের্দি। আয়াতুল্লাহ খামেনেই ইসলামী বিপ্লবের নেতা। 1970-এর দশকের শহরের রাজতন্ত্রের বিরুদ্ধে ইসলামী বিপ্লবে সক্রিয়ভাবে অংশ নেন। কারাগারে আটক, নির্যাতনের শিকার হন বহুবার। তিনি বিপ্লব পূর্ব সময়ে বক্তা ও লেখক হিসেবে সরকারের বিরুদ্ধে কথা বলেন। গুরুত্বপূর্ণ পদ ছিলেন ইসলামিক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট 1981 থেকে 1989, সর্বোচ্চ নেতা সুপ্রিম লিডার 4 জুন 1989 থেকে বর্তমান, অর্থাৎ 3 দশকের বেশি সময় ধরে তিনি সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে ইরানের শাসন ব্যবস্থায় রয়েছেন। আয়াতুল্লাহ খামেনির মৃত্যুর পর 1989 সালে খামেনেই সর্বোচ্চ নেতা নির্বাচিত। তিনি দেশের সেনাবাহিনী, বিচার ব্যবস্থা ও রাষ্ট্রীয় নীতির সর্বোচ্চ নিয়ন্ত্রক। তিনি আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে কড়া অবস্থানের জন্য পরিচিত। মধ্যপ্রাচ্য Axis of Resistance, Hezbollah, Hamas, Syria, ইরাকের শিয়া মিলিশিয়া গড়ে তোলার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ওয়ালাতে ফকিহ তত্ত্বে বিশ্বাসী। তিনি অসংখ্য ধর্মীয়, রাজনৈতিক এবং সাহিত্যিক বক্তৃতা দিয়েছেন। ফার্সি, আরবি, ইসলামী ইতিহাস বিশ্লেষণের পটু। সাহিত্য, কবিতা, ইসলামী দর্শনের উপর গভীর আগ্রহ রয়েছে। বিবাহিত জীবনে তিনি 6 সন্তানের পিতা। তার পরিবার রাষ্ট্র সামরিক নীতি নির্ধারণে প্রত্যক্ষ জড়িত নয়, তবে বিতর্ক রয়েছে কিছু সন্তানকে ঘিরে। তাকে মাকামে মোয়াজ্জেমে রাহবারি সম্মানিত করা হয়েছে। তার নেতৃত্বে ইরান পরমাণু কর্মসূচি, আঞ্চলিক ক্ষমতা বিস্তারে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছেন।
আয়াতুল্লাহ আল খামেনির এই শাসন ব্যবস্থা ইরানের নাগরিকরা বেশ খুশি। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের পর দেশটির দুজন সুপ্রিম লিডার বা সর্বোচ্চ নেতা পেয়েছেন। তাদের পদবি হিসেবে আয়াতুল্লাহ ব্যবহার করা হয় শিয়া ধর্মাবলম্বীদের কাছে, যার অর্থ সিনিয়র ধর্মীয় নেতা। সর্বোচ্চ নেতা হিসেবে আয়াতুল্লাহ আল খামেনেই এখন দেশটির সামরিক বাহিনী কমান্ডার ইন চিফ। এছাড়াও দেশের সব বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তার সম্মতিতে দরকার হয়। এমনকি ইরানও পারমাণবিক ক্ষমতার অধিকারী হবে কিনা অথবা জাতিসংঘের আণবিক শক্তি সংস্থার সহযোগিতা করবে কিনা, এসবের চূড়ান্ত সিদ্ধান্ত তিনিই নেন। গত 2 সপ্তাহ ধরে চলা ইরান ইসরায়েলের সংঘাতে ইরানের শীর্ষ সামরিক নেতা, বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। এরপরই এমতো অবস্থায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা মারা গেলে পরবর্তী নেতা কে হবেন কিংবা কীভাবে নির্বাচিত হবেন সে প্রশ্ন সামনে আসছে। ইরানের কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা দেশটির জনগণের নেতা নির্বাচন কার্যত কোনো এখতিয়ার থাকে না। এমনকি সামাজিক মাধ্যমে কেউ মিস্টার খামেনির সমালোচনা করলেও সেজন্য তাকে জেলে যেতে হতে পারে। আয়াতুল্লাহ খামেনির ইরানের নাগরিকরা তার উপরে যে শাসন ব্যবস্থা দিয়েছেন, তিনি যেভাবে দেশে শাসন করেছেন এবং সুশাসন প্রতিষ্ঠা করেছেন, তার জন্য ইরানের নাগরিকরা বেশ খুশি এবং তিনি 30 বছরের উপরে পর্যন্ত এই দেশে শাসন ব্যবস্থা চালাচ্ছেন এবং তার এই শাসন ব্যবস্থার মধ্যে তিনি পারমাণবিক শক্তি ধর একটি রাষ্ট্র মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে গড়ে তুলেছেন তার দেশকে এবং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে যেভাবে তিনি জবাব দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন ইরান সাহসিকতার সাথে ধৈর্যের সাথে তারা মোকাবেলা করেছেন। ইরানের সাহসের প্রশংসা করতে হয়। ইরান ছাড়া এর আগে মার্কিন সামরিক ঘাঁটিতে কেউ হামলা করার সাহস দেখায়নি। ইরান সরাসরি তারা বারবার হুমকি দেওয়ার ফলে মানুষ বিক্ষোভ এটা নিয়ে সমালোচনা করেছেন যে ইরান মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা করার সাহস রাখে না, কিন্তু তারা সেটি করে দেখিয়েছেন। তারপরে কিন্তু যুদ্ধবিরতি ঘোষণা করেন ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি ঘোষণার পরে ইরান জুড়ে বেশ চাঞ্চল্য এবং ইরানের জনগণ রাস্তায় নেমে আনন্দ উল্লাস করেছেন এবং ইসরায়েলের জনগণও বাসায় ফিরতে পেরে খুশি এবং তাদের যে বাড়িঘরের যে ধ্বংস অবশেষ রয়েছে সেখানে তাদের সেই শেষ সম্বলটুকু খুঁজে বেড়াচ্ছে।